আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার নবীজির মেরাজের মূল কাহিনী পাওয়া যায় তাইবের ময়দান থেকে নবীজি রক্তমাখা জামা লইয়া ব্যথায় ব্যথিত হইয়া মক্কা নগরীর দিকে যখন রওনা দিলেন, আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, বন্ধু আর কত ব্যথায় ব্যথিত হইবা, আর কত কষ্ট সহ্য করবা, আসো আমার আল্লাহর বাড়িতে বেড়াইয়া যাও। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, জিব্রাইল যাও রে জিব্রাইল, আমার বন্ধুকে নিয়ে আসো, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করব, দেখা করতে চাই। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, জিব্রাইল বলে, মাবুদ গো, আপনার বন্ধুকে আপনার বাড়িতে নিয়ে আসবো, কিন্তু কিসে করে আনবো, বাহনটা কি হবে? আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, জিব্রাইল যাও জান্নাত থেকে বুরাক নিয়ে যাও। জিব্রাইল বলেন, মাবুদ এই বুরাক আবার কবে বানাইলেন? আমার আল্লাহ বলেন, 40,000 বুরাক বানালাম 80,000 বৎসর আগে। আমার আল্লাহ বলেন, জিব্রাইল জলদি করে যাও। জিব্রাইল আল্লাহর কথা মতন জান্নাতের ভিতর যায় দেখে সব বুরাক অপেক্ষাই করতেছে, কেউ ঘুমায় নাই, কেউ শোয় নাই। জিব্রাইল বুরাকের সামনে গিয়ে বললেন, চলো বুরাক, আল্লাহর বাড়িতে যেতে হবে আল্লাহর বন্ধুকে নিয়ে। বুরাক বললেন, জিব্রাইল, যেদিন শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে তার বন্ধুকে পিঠে বসিয়ে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, সেই দিন থেকে আমরা 40,000 বুরাক 80,000 বৎসর ঘুমাই না। এই দিনটার জন্যই রে জিব্রাইল। জিব্রাইল একটা বুরাক ধরে টান দিলে আর একটা বুরাক ডেকে বলে, হুজুর আমাকে নেবেন না, আমিও তো এই 40,000 বুরাকের মধ্যে একজন, 80,000 বৎসর ঘুমাই না। জিব্রাইল আর একটা ধরে টান দিলে আর একটা ডেকে বলে, হুজুর আমিও তো 40,000 বুরাকের মধ্যে একজন, 80,000 বৎসর ঘুমাই না, আমাকে নেবেন না? জিব্রাইল তাকিয়ে দেখে একদম শেষে একটা বুরাক শুয়ে আছে, শুয়ে সে কান্না করতেছে। জিব্রাইল কাছে গিয়ে বলে, বুরাক, সবাই তো নবীকে আনার জন্য পাগল পাড়া, সবাই তো অনেক খুশি, কিন্তু তোমার এই অবস্থা কেন? বুরাক বললেন, জিব্রাইল, যেদিন শুনেছি আমাকে সৃষ্টি করেছে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে আমার পিঠে বসিয়ে তার বাড়িতে নিয়ে যাবে, সেই দিন থেকে আমি বুরাক নবীকে পিঠে বসাবার আশায় আমি বুরাক একটানা কানতে কানতে আমার চোখের মধ্যে ঘাউ করে ফেলেছি রে জিব্রাইল, আমার সারা শরীরে কোনো বল নাই। জিব্রাইল, আমার মনের আশা কি পূরণ হবে নাকি? জিব্রাইল বললেন, এতই যখন তোমার মনের আশা তাহলে তোমাকেই নিয়ে যাব। জিব্রাইল যখন বুরাক ধরে টান দিলেন, আমার নবীর বরকতে বুরাক আবার সুস্থ তাজা হয়ে গেলেন। বুরাক নিয়ে যখন জিব্রাইল রওনা দেবেন, এমনি সময় আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, জিব্রাইল, আমার বন্ধু কোনোদিন পেট ভরে খানা খায় নাই, কোনোদিন ভালো জামা গায়ে দেয় নাই, জিব্রাইল আমার বন্ধুর জন্য জান্নাত থেকে পোশাক নিয়ে যাও। জিব্রাইল পোশাক আর ঘোড়া নিয়ে যখন নবীজির কাছে গেলেন, গিয়ে দেখে নবীজি ঘুমাচ্ছেন। নবীজিকে ডাক দেবেন এমন সাহস জিব্রাইলের হয় নাই। জিব্রাইল বলে, আমি কিভাবে নবীর ঘুম ভাঙাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিব্রাইল তোমার জিহ্বা মুবারক নবীজির পাও মুবারকে লাগাই দাও।
আল্লাহর কথা মতন জিব্রাইল তার জিহ্বা মোবারক নবীজির পাও মোবারকে লাগানোর সঙ্গে সঙ্গে তার ঠান্ডা ঠান্ডা ভাবে নবীজির ঘুম ভেঙে গেলেন। নবীজি ঘুম থেকে উঠে দেখে জিব্রাইল দাঁড়ানো। নবীজি প্রশ্ন করে বসলেন, জিব্রাইল কি করে আমার ঘুম ভাঙালে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জিহ্বা মোবারক আপনার পায়ের সাথে লাগাইছি, তার জন্য ঘুম ভেঙেছে। নবীজি বললেন, জিব্রাইল এ কি করলে? তুমি সমস্ত ফেরেশতাদের সর্দার হয়ে তোমার জিহ্বা আমার পায়ে লাগাইলা। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সমস্ত ফেরেশতাদের সর্দার হইতে পারি, কিন্তু আপনি নবীর পায়ের ধুলির কাছে আমি জিব্রাইলের কোনো ক্ষমতা নাই। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বাড়িতে যাবেন, ওই যে দেখেন বুরাক, তাড়াতাড়ি ওঠেন, জলদি করে ওঠেন, এই যে জান্নাতি পোশাক নিয়েছে, এই পোশাক গায়ে দেন, আল্লাহর বাড়িতে যাবেন, তাড়াতাড়ি করেন। নবীজি উঠলেন, উঠে অজু করলেন, 2 রাকাত নামাজ পড়লেন। বুরাকে উঠতে যাবেন, বুরাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা দেন, হাসরের দিন যখন কায়েম হয় আপনি আমার পিঠের উপরই বসবেন। নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম, আমি তোমার পিঠের উপরই বসবো। এবার জিব্রাইল বুরাক নিয়ে তুর পাহাড়ে চলে গেলেন। নবীজি বললেন, জিব্রাইল এটা কোন জায়গা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার ভাই মুসার পাহাড়, তুর পাহাড়। এই জায়গায় এসে আপনার ভাই মুসা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন। জিব্রাইল আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নবীজিকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাস নবীজি গিয়ে দেখেন ওই জায়গায় আদি পিতা আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই উপস্থিত। নবীজি বললেন, জিব্রাইল এই জায়গায় এত নবী রাসূলগণ, ব্যাপারটা কি? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় 2 রাকাত নামাজ পড়ানো হবে। নবীজি বললেন, জিব্রাইল এই জামাতের ইমামতি করবে কে? আদি পিতা মুরব্বী, আদি পিতা আদম মনে হয় এই জামাতের ইমামতি করবে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আদি পিতা মুরব্বী হইতে পারে, কিন্তু এই জামাতের ইমামতির উপযুক্ত না। নবীজি বললেন, তাহলে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ এই জামাতের ইমামতি করাইতে পারে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম জাতির পিতা হইতে পারে, কিন্তু এই জামাতের ইমামতির উপযুক্ত না। নবীজি বললেন, তাহলে কে পড়াবে এই জামাতের ইমামতি? জিব্রাইল আমার নবীর হাত ধরে টাইনা টাইনা নিয়ে যায় আর বলে, এই জামাতের ইমামতি করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি ইমামতি করা শেষে সালাম ফিরানোর শেষে স্লোগান শুরু হয়ে গেল, ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন। সমস্ত নবী রাসূলগণ সর্দার বানিয়ে আমার আল্লাহ জিব্রাইলকে বললেন, আর দেরি নাই জিব্রাইল, তাড়াতাড়ি রওনা দাও। আল্লাহর কথা মতন জিব্রাইল নবীজিকে নিয়ে আকাশের দিকে রওনা দিলেন। প্রথম আসমানে গিয়ে দেখেন নবীজি হযরত আদম আলাইহিস সালাম উপস্থিত। একটু আগে ছিল জমিনের মুসল্লি, এখন আবার প্রথম আসমানে গিয়ে দেখে হযরত আদম আলাইহিস সালাম উপস্থিত। আদম আলাইহিস সালাম বললেন, যাও গো বাবা মুহাম্মদ, এই উপরের রাস্তা শুধু তোমার জন্যই খোলা।
এইভাবে এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ আসমান, ছয় আসমান, সাত আসমানে দেখে ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ নবীজিকে বুকের সাথে বুক লাগিয়ে বলে, যাও গো বাবা মোহাম্মদ, এই উপরের রাস্তাটুকু শুধু তোমার জন্যই খোলা, আর কারোর জন্যই খোলা না। জিব্রাইল আলাইহিস সালাম সাত আসমান থেকে নবীজিকে নিয়ে সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। সিদরাতুল মুনতাহায় গিয়ে নবীজিকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় নামেন, এই জায়গা পর্যন্ত আমি আর বুরাকের ক্ষমতা শেষ, এর উপরে আমরা যাইতে পারবো না, আর এর উপরের রাস্তা আমরা চিনি না, যাইতেও পারবো না। নবীজি বললেন, জিব্রাইল, এই পর্যন্ত কি তোমার ক্ষমতা শেষ, এর উপরে যাইতে পারো না? জিব্রাইল বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি এর উপরে যদি যাওয়ার চেষ্টা করি তাহলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমার 600 নূরের পাখা ভস্ম হয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় আপনি একটু বসেন, আল্লাহ রাব্বুল আলামিনের পরে আপনার নেয়ার ব্যবস্থা করবেন। কিছুক্ষণ পরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা কথা বলার জন্য অনেক দিন যাবৎ অপেক্ষা করতেছি, কিন্তু কথা বলার সুযোগ পাই না। আজকে যেহেতু সুযোগ পাইছি তাহলে আজকেই বলি। নবীজি বললেন, কি রে জিব্রাইল বলো। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক দিন ধরে আশা, হাসরের জমিন যেদিন কায়েম হবে, আধাত উপরে যখন সূর্য আসবে অনেক বিপদে পড়ে যাবে আপনার উম্মত। পুলসিরাতের পুল পাড়ি দিতে চুলের চেয়েও চেকুন, হীরার চেয়েও ধার, নিচে থাকবে জাহান্নাম, ওই পুল পাড়ি দিতে অনেক কষ্ট হবে আপনার উম্মতের। আমি জিব্রাইলের আশা, আপনি নবীর উম্মতের জন্য আমার 600 নূরের পাখা ওই পুলসিরাতের পুলের উপর বিছাই দিতে, আপনি দয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রস্তাবটুকু রাখবেন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, জিব্রাইল, আমার বন্ধুর উম্মতের জন্য তুমি যা করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এখনই সেইটা কবুল করে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কিছুক্ষণ পর রপ রপ নামের একটা নূরের বাহন পাঠালেন। রপ রপে উঠে বসলেন। রপ রপ আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের সিঁড়ির সামনে নিয়ে রপ রপ থেমে গেলেন। নবীজি রপ রপ থেকে নেমে আরশে আজিমের সিঁড়ি দিয়ে উঠবে, হঠাৎ করে তাকিয়ে দেখে নবীজির পায়ে জুতা। জুতা মোবারক নবীজি খুলতে গেলে আরশে আজিম থরথর করে কাঁপতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরশ কাঁপস কেন? আরশ বললে, মাবুদ গো, আপনার বন্ধুর পায়ের ধুলি মোবারকের জন্য আমরা পাগল পাড়া, আপনার বন্ধু তো জুতা মোবারক খুলেই আসতেছে। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, বন্ধু জুতা খোলো কেন? নবীজি বললেন, মাবুদ গো, আপনি তো আমার ভাই মুসা নবীকে ধমক দিয়েছিলেন তুর পাহাড়ে জুতা খুলে আসার জন্য, আমি সেই জন্যই আগে থেকেই জুতা মোবারক খুলে আসতেছি। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, বন্ধু মুসারে ধমক দিতে পারি কিন্তু তোমাকে না, তুমি জুতা পাই দিয়ে আসো, তোমার ধুলি মোবারকের জন্য আমার আরশ লালায়িত, আমার আরশ তোমার জুতার ধুলির জন্য পাগল। আল্লাহ রব্বুল আলামিনের সাথে নবীজি 27 বছর মেরাজ করলেন। 27 বছর কথা বলার পরে নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত জাহান্নাম সব কিছুই দেখালেন। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, বন্ধু তুমি তো চলে যাবা, তোমার উম্মতের জন্য কি নিয়ে যাবা? আমার নবীজি বললেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য আমি তো মেরাজ করলাম, আমার উম্মতের জন্য আপনি জান্নাতের চাবিটা দিয়ে দেন। আমার আল্লাহ বলেন, ঠিক আছে বন্ধু, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এই নামাজ পড়লেই আপনার উম্মত সবাই জান্নাতে যাবেন। নবীজি নামাজ লইয়া আল্লাহর সাথে 27 বছর কথা বলার পর চলে আসতেছেন। হঠাৎ করে ষষ্ঠম আসমানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মেরাজ করলেন, আপনার উম্মতের জন্য কি নিয়ে যাচ্ছেন? নবীজি বললেন, আমি আমার উম্মতের জন্য জান্নাতের চাবি নিয়ে যাচ্ছি, 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছি। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত অনেক দুর্বল হবে, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, কিছু কমাই নিয়ে আসেন। এইভাবে এক এক করে 45 ওয়াক্ত নামাজ কমানোর পর এখন আমাদের 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আরো কমাই নিয়ে আসেন। নবীজি বললেন, না, আর যাওয়া যাবে না, এই 5 ওয়াক্তই থাক, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিতে চায়, আপনি শুধু কমাইতে চান কেন? নবীজি 5 ওয়াক্ত নামাজ নিয়ে আবার পৃথিবীতে চলে আসলেন। এসে পরের দিন সকালবেলা সবাইকে বললেন, এক রাত্রের মধ্যে আমি 7 আসমান দেখেছি, আল্লাহর সাথে কথা বলেছি, বাইতুল মুকাদ্দাস গিয়েছি। সমস্ত সাহাবীরা নবীজির কথা বিশ্বাস করলেন। আবু জাহেল ও তার সঙ্গী সাথীরা বিশ্বাস করলেন না, বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল হয়ে গেছে। এই বলে আবু জাহেল বললেন, এইবার আবু বক্করের কাছে গিয়ে বলি, আপনার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে। আবু জাহেল ও তার সঙ্গীরা সবাই মিলে আবু বক্করের কাছে গেলেন। আবু বক্করের কাছে গিয়ে বললেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমার বন্ধু এই কথাগুলো বলে, এক রাত্রের মধ্যে 7 আসমান, 7 আসমান বাদ বাইতুল মুকাদ্দাস কি এক দিনের রাস্তা, সে এক রাত্রের মধ্যে কিভাবে দেখলো? আবু জাহেল বললেন, আমার তো এটা বিশ্বাস হয় না, তুমি কি বিশ্বাস করো? আবু বক্কর বললেন, আবু জাহেল, এই কথাগুলি কি তুমি নিজে কানে শুনেছে আমার নবী বলেছে? আবু জাহেল বললেন, হ্যাঁ, আমি নিজে কানে শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। আবু বক্কর বললেন, শোনো আবু জাহেল, আমার নবী যদি তার পবিত্র জবান দিয়ে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই সত্য কথা বলেছেন, এতে কোনো ভুল নাই, আমার নবীর মেরাজ হয়েছেন। এই কথা বলার পরে আমার নবীজি অনেক খুশি হয়ে গেলেন। আমার নবীজি খুশি হওয়ার পরে আবু বক্করকে নাম দিলেন আবু বক্কর সিদ্দিক, মানে সত্যবাদী। আর আবু জাহেল বললে, এটা কিভাবে সম্ভব? আমার আল্লাহ বলেন, আমি যদি ইচ্ছা করি সব কিছুই সম্ভব, কোনো কিছুই অসম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুরই মালিক। হে আল্লাহ, আমাদেরকেও আপনি নবীজির দেখানো তোমার রাস্তায় চলার তৌফিক দান করুন, আমিন।